খাবারের বরাদ্দ বাড়ানোর দাবিতে জেলা শাসকের দপ্তরের সামনে বিক্ষোভ অঙ্গনওয়াড়ি কর্মীদের, উত্তেজনা বাঁকুড়ায়। একদিকে তাদের যেমন অভিযোগ ছিল, অন্যদিকে ছিল দাবি। আন্দোলনের মূল লক্ষ্য ছিল খাবারের বরাদ্দ বৃদ্ধি, বকেয়া টাকা আদায়। মা ও শিশুদের খাবারের বরাদ্দ বাড়ানোর দাবিতে জেলা শাসকের দপ্তরে গিয়ে বিক্ষোভ দেখাতে চেয়েছিলেন অঙ্গনওয়াড়ি কর্মীরা, কিন্তু জেলা শাসকের দপ্তরে যাওয়ার আগেই তাদের মিছিল আটকে দেয় পুলিশ। বর্তমান বাজারে সবজি, ডিম ও জ্বালানির দাম আকাশ ছোঁয়া। খাবারের বরাদ্দ অর্থ নামে মাত্র, তার উপর সেই টাকাও বকেয়া পড়ে যাচ্ছে মাসের পর মাস। পণ্যের আগুন লাগা দামে নাজেহাল হয়ে আন্দোলনে নেমে পড়ে তারা। অঙ্গনওয়াড়ি কেন্দ্র চালাতে চূড়ান্ত দুর্ভোগের মুখে পড়ে বৃহস্পতিবার বাঁকুড়ার জেলা শাসকের দপ্তরে বিক্ষোভের ডাক দেয় West Bengal Anganwadi Workers and Helpers Union. দ্রুত বকেয়া টাকা না মেটালে এবং বরাদ্দ বৃদ্ধি করা না হলে আগামী দিনে আরও বড় ধরনের আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন বিক্ষোভকারীরা। খবরটি 25 জুলাই 2024-এর।